আমার বাংলাদেশ পার্টি কিংবা এবি পার্টির সম্মানিত আহ্বায়ক জনাব Solaiman Chowdhury এবি পার্টির আহ্বায়ক পদ থেকে পদত্যাগ করেছেন। এই বিষয়টা নিয়ে জামাত শিবির এবং ইসলামপন্থীদের মধ্যে তুমুল আগ্রহ লক্ষ্য করলাম। অনেকে প্রশ্ন করছেন যে Solaiman Chowdhury কেন পদত্যাগ করলেন, তার পদত্যাগের রহস্যটা কি? জামাত শিবির অনেকে আবার খুশি হচ্ছেন যে পদত্যাগ করেছে, আসল ঘরে ফিরে আসো, জামাত শিবিরে ফিরে আসেন, এরকম একটা বিষয়। এর আগে আপনারা জানেন ব্যারিস্টার আব্দুর রাজ্জাকও পদত্যাগ করেছে প্রধান উপদেষ্টার পদ থেকে এবি পার্টির, এবং তাতেও জামাত শিবির অনেকে খুশি। এবং কেউ কেউ বলছেন এই যে পদত্যাগ করা, এছাড়া অ্যাডভোকেট তাজুল ইসলামও পদত্যাগ করেছিলেন। পদত্যাগ করে কিন্তু অ্যাডভোকেট tajul islam attorney general পদমর্যাদায় চিফ প্রসিকিউটর পদ পেয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের। এই যে বিষয়গুলো, যে এবি পার্টির লোকজন সরকারে বিভিন্ন জায়গায় ভালো ভালো পদ পেয়েছে, attorney general, deputy attorney general বা অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল, বিভিন্ন জায়গায় এবি পার্টির অ্যাটর্নি জেনারেল তো বিএনপির, কিন্তু ডেপুটি এবং অতিরিক্ত এইসব জায়গায় এবি পার্টি যথেষ্ট সুযোগ পেয়েছে, আরও বিভিন্ন নিয়োগে যথেষ্ট প্রভাব বিস্তার করতে পেরেছে। এমনকি মানে এবি পার্টি থেকে যারা পদত্যাগ করে তারা আরও ভালো কিছু পায়। এখন এইটা এবি পার্টির সুদূর প্রসারী পরিকল্পনার সফলতা না জামাত ইসলামেরই সুদূর প্রসারী পরিকল্পনার সফলতা, এই প্রশ্ন কিন্তু অনেকে করছে। এটা একটু ব্যাখ্যা করব। আমি এখানে চারজন লোককে নিয়ে আলোচনা করতে চাই। Solaiman Chowdhury, barrister Abdur Razzak, advocate Tajul Islam এবং নাসির উদ্দিন পাটোয়ারি, যিনি এবি পার্টি থেকে পদত্যাগ করে নাসির পাটোয়ারি সাহেব তিনি জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক হয়েছেন। এটা কিন্তু বড় কিছু, জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক হওয়া, এটাকে আমি অনেক বড় হিসাবে দেখতে চাই। এটা সরকারের একটা বড় পদ পদবি পাওয়ার চাইতে কোনো অংশে কম নয়। সাপোজ একজনকে রাষ্ট্রদূত বানানো হলো, তার চাইতে নাগরিক কমিটির, জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক হওয়া বড় কিছু, তার ভবিষ্যৎ উজ্জ্বল, অনেক হিসাব নিকাশ আছে। তার মানে এবি পার্টি থেকে যারা পদত্যাগ করে কিংবা যায় তারা কিন্তু ভালো ভালো পদই পায়, এমনি এমনি খালি খালি পদত্যাগ কেউ করে না। এখন পর্যন্ত অনেকে বলবেন যে ব্যারিস্টার আব্দুর রাজ্জাক পদত্যাগ করেছে কি জন্য, তিনি তো আর ভালো পদ পদবি বা সরকারের উপদেষ্টা এরকম কোনো হওয়ার সম্ভাবনা নেই, তিনি কেন পদত্যাগ করলেন? দেখেন এখানেও কিছু বিষয় আছে। তার পদত্যাগটা, এটা আমি কারণ বলেছি যে জামাতে ফেরার একটা আগ্রহ তার মধ্যে আছে, আমির জামাতের সাথে তার ঘনিষ্ঠ যোগাযোগ, এমনকি অসুস্থতা, নানান বিষয়ে জামাতের প্রতি তার দুর্বলতা ইত্যাদি ইত্যাদি, এবং জামাত নিজেরা অনেক কিছু সংস্কার করবে বলেছে। তো দিন শেষে ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের এটা একটু ভিন্ন ব্যাখ্যা দেওয়া যায় যে জামাত ইসলামীতে ফিরে আসা, বা সর্বশেষ একটা তথ্য আমাদের কাছে এসেছে যে জামাত কর্মী হিসাবে জীবনের শেষ সময়টা পার করতে চান, এরকম একটা আকাঙ্ক্ষা নাকি ব্যারিস্টার আব্দুর রাজ্জাক পজেস করেন। এখন ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেব বড় কোনো পদ পদবি না পেলেও, আমি জানি না, কেউ জানলে একটু মন্তব্য করে জানাবেন, এই যে সংবিধান সংস্কার কমিটি কমিশন গঠিত হয়েছে, তার মধ্যে একজন সদস্য ব্যারিস্টার ইমরান সিদ্দিক। এই ব্যারিস্টার ইমরান সিদ্দিকী কে, কোন ইমরান সিদ্দিকী, এটা আমি ট্রেস করতে পারিনি। ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের এক ছেলে কিন্তু ব্যারিস্টার ইমরান সিদ্দিক, এখন সেই কিনা কেউ জানলে জানাবেন, হতেও পারে, আমি যাচাই করার চেষ্টা করেও পারিনি এই ইমরান সিদ্দিকী কে, যেহেতু এগুলো এখন পর্যন্ত ছবি সহ বা কোথাও আমি পাইনি, তাহলে বুঝতে পারতাম। মানে এবি পার্টির লোকজন কিন্তু বিভিন্ন জায়গায়, যদিও ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের ছেলে এবি পার্টি কথা আমি বলছি না, কিন্তু তারপরও ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের ছেলে, এটা একটা বড় পরিচয়। অবশ্য ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের সন্তানেরা ব্যারিস্টার আব্দুর রাজ্জাক এবি পার্টির উপদেষ্টা হওয়ার পরও কিন্তু জামাতের মামলা চালাতেন, জামাতের নিবন্ধন মামলার তালিকাভুক্ত আসা আইনজীবী ছিলেন ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের ছেলেরা। ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের রহস্যটা তো আশা করি বোঝাতে পেরেছি যে জামাত ইসলামের প্রতি তার একটা দুর্বলতা কাজ করে এবং এবি পার্টির নামকরণ থেকে শুরু করে কিছু কিছু ক্ষেত্রে ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের সাথে একটু দ্বিমত ছিল, এটা পদত্যাগের কারণ হতে পারে। আসলে এবি পার্টির নামকরণ যিনি করেছেন এবি পার্টি, তিনি নিজেই কিন্তু এখন নিজেকে জামাত কর্মী পরিচয় দেন বা জামাতের পক্ষে লেখালেখি করেন, একজন সাংবাদিক, তিনি এবি পার্টির কেউ নন। এটা অবশ্যই এবি পার্টির একটা গণতান্ত্রিক মানসিকতার প্রকাশ যে তাদের নামকরণ যিনি করেছেন তিনি তাদের দলের নয়, এর মানে তিনি এটা গ্রহণ করেছেন। আর অ্যাডভোকেট tajul islam পদত্যাগ করে তো তিনি বড় একটা পদ পেয়েছেন, দেখলেন নাসির পাটোয়ারি সাহেব বড় একটা পদ পেয়েছেন জাতীয় নাগরিক কমিটি। আর Solaiman Chowdhury র যে পদত্যাগ, এর সাথে আমি একটা যোগসূত্র খুঁজতে চাই। স্বাভাবিকভাবে তিনি আহ্বায়ক, তার সাথে কার সাথে আর দ্বিমত হবে? আর এবি পার্টির তো সময় এসেছে, তারা নিবন্ধন পেয়েছে, কাউন্সিল করে নতুন কমিটি গঠন করা, কাউন্সিলের মাধ্যমে পূর্ণাঙ্গ কমিটির একটা সময় এসেছে। তো স্বাভাবিকভাবে স্বাভাবিক কোনো কারণে বা দলের সাথে কোনো ইখতিলাফ থেকে পদত্যাগ করার কথা না, বা আমাদের বিশ্লেষণে এরকম কোনো কারণ আমরা পাইনি। আমি যোগসূত্র খুঁজতে চাই, বা অনেকে যেটা আমাকে ধারণা দিয়েছেন, পিএসসির চেয়ারম্যান সহ সব সদস্যের পদত্যাগ। তো পিএসসির চেয়ারম্যান সহ সব সদস্যের পদত্যাগের কয়েক ঘন্টা পরেই Solaiman Chowdhury পদত্যাগের ঘোষণা দিলেন। কেউ কেউ বলছেন যে পিএসসির পরবর্তী চেয়ারম্যান তাকে বানানো হতে পারে, যেহেতু এবি পার্টির বিভিন্ন লোকজন এরকম পদত্যাগ করে সরকারের বড় বড় পদ পেয়েছেন। আর Solaiman Chowdhury যেহেতু দক্ষ একজন আমলা ছিল, অত্যন্ত সৎ একজন আমলা ছিল, বাংলাদেশের ইতিহাসে শ্রেষ্ঠ ডিসি এবং শ্রেষ্ঠ সচিবদের যদি তালিকা করা হয় তাহলে Solaiman Chowdhury প্রথম কয়েকজনের মধ্যে থাকবেন। শাহ আব্দুল হান্নান, Solaiman Chowdhury, এদের নাম থাকবে সবার উপরে। অতএব ডক্টর ইউনূস যেভাবে রাষ্ট্রটা পুনর্গঠন করতে চান, পিএসসির চেয়ারম্যান পদে অথবা আরও বিভিন্ন সরকারের কমিশনের চেয়ারম্যান, সাংবিধানিক সংস্থা বা এরকম কোনো বড় অধিদপ্তর বা নানান কিছু হতে পারে, যেখানে Solaiman Chowdhury র মতো দক্ষ লোকদের বিকল্প নেই।
ওইসব জায়গায় বসানো হতে পারে, তার অংশ হিসাবে পদত্যাগ, এটা একটা কারণ। এমনি এমনি এবি পার্টির সাথে দ্বিমত পোষণ করে বা জামাত ইসলামী ফিরে ফিরে যাওয়ার জন্য পদত্যাগ বিষয়টা এরকম নয়, সরকারের পদ পদবীর জন্য হতে পারে, এটাই রহস্য। আর জামাত ইসলামীর সুদূর প্রসারী পরিকল্পনার বিজয়, জামাত এদেরকে এবি পার্টি বানিয়ে তারপর এখন সরকারের পদ পদবিতে বসাচ্ছে, বিষয়টা আমি মোটেও এরকম মনে করি না। এবি পার্টি জামাতের বি টিম বা জামাতের কনসেন্ট হয়েছে মোটেও এরকম নয়। তবে হ্যাঁ, জামাত যারা একসময় করে, শিবির যারা করে, তারা পরবর্তীতে বিভিন্ন প্ল্যাটফর্মে গেলেও জামাত শিবিরের প্রতি একটা সফট কর্নার থাকে, নানান বিষয়ে ইখতিলাফ থাকে, কিন্তু একটা সফট কর্নার থাকে, যেরকম খেলাফত মজলিসের নেতাদের আছে যে সাবেক শিবির অনেকে, এরকম সাবেক জামাত বা সাবেক শিবির হিসেবে যতটুকু সম্পর্ক, এটা জামাতের কোনো সুদূর প্রসারী পরিকল্পনার বিজয় এটা আমি মনে করি না, এটা কোইন্সিডেন্ট হয়ে গেছে।